আতুর বাদুর কামড়া তাঁতের আটুলি দুধ ছেলে মেয়ে পেছনে হাসে কাঁদে, কেঁদো না আর কেঁদো না আর কেঁদো না।
অনেক দিন পর ছাড়া পালাম, দেখি পোলাপান আমার দেখে একটু ভয় পায় কিনা। না, এখনো আমার ফেস ভ্যালু ঠিক আছে। অনেক দিন পর ছাড়া পাইছি, মানুষ জীব জন্তু কারুর ছাড় দেবো না। কি রে, এখন কি করছিস? এই কি করছিস? আজি এভাবে মারে নাকি? ও দা ওরা দাঁড়িয়ে আছে, ওখার গাই মার। ছেলে পিলে পশু পাখি তো সবারই নাল্লা, একটা বুড়ো হারা বাল পাকা লোক পারি ভালো হইতো। ওই যে একটা বাল পাকা বুড়ো ধুধুম দেখা যাচ্ছে, যাই ওর একটু মেরে আসি।
বেলা তো মেলাই হইল, আজানও দিয়ে দিয়েছে, নামাজ পড়তে হবে, নামাজ বাদ দেওয়া যাবে না, নামাজ বাদ দেওয়া যাবে না, নামাজ বাদ দেওয়া যাবে না, নামাজ পড়তে যেতে হবে, খালি বাদই দিই।
নামাজ পড়তে যাবি, তোর এই কাজ করবে কিনা? তোরে ধানের অবস্থা দেখিস, কাজ না করলে ধান নষ্ট হয়ে যাবে না নে।
তাও তো নামাজ নাই, কাজা পড়ে দিবানে, পরে পড়লেও তো হচ্ছে, এ কাজটুক তো করতেই হবে, না করলেও তো হচ্ছে না, কাজই করি।
এই তো I am success. হুজুর দাঁড়ান, আপনার না আজকে রহিমির বাড়ি দাওয়াত খাতি যাওয়ার কথা?
আগে দাওয়াত না নামাজ? আগে নামাজ পড়তে যেতে হবে।
খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, আপনি নামাজ পড়ে গেলেই ওই হারও খুঁজে পাবেন না নে।
না, আগে শয়তান তো আমার জ্বালাচ্ছে। হ্যাঁ
আগে খাইয়ে নেন, তাতে দেখেন খিদে লেগেছে।
তাই তো, এ তো ঘাড়ে লেগে গেছে, নামাজ পড়তে যাতে দেবে না মনে হচ্ছে। এই তোর কি আমার দিকে পাতি হুজুর মনে হয়? সারা দেশের লোক যদি রোজার মাস চলে গেলে নামাজ না পড়ে, এই হুজুর নামাজ ঠিকই পড়ে। সবার এক চোখে দেখিস নে, দুই চোখ দিয়ে দেখ। এইটা কি দেখেছিস?
ও মা।
হ্যাঁ, এইটা তো সাইজ নালা করলে তো তুই সোজা হবি না রে, মানুষের পোঙাই লেগে না।